বউয়ের হ্যান্ডব্যাগ বইছেন জনপ্রিয় অভিনেতা আদৃত রায়। আর নেট দুনিয়াতে সেই ছবি প্রকাশ পেতেই নিমেষে ভাইরাল হয়ে গেল তা। ভাইরাল এই পোস্টের কমেন্ট সেকশনে ভালোবাসা ভরা কমেন্টে ভরিয়ে দিলেন সকল আদৃত রায়ের ভক্তেরা। পছন্দের অভিনেতাকে নিয়ে কে কে লিখলেন চলুন জেনে নিই আজকের এই ভিডিওতে। টলিপাড়ার জনপ্রিয় সেলেব দম্পতিদের মধ্যে অন্যতম একটি জনপ্রিয় জুটি হল অভিনেতা আদৃত রায় এবং কৌশাম্বী চক্রবর্তীর জুটি। জনপ্রিয় জি বাংলার ধারাবাহিক মিঠাইয়ের সেটে শুরু হয় দুজনের প্রেম। 2023-তে দুজনে জীবনের নতুন অধ্যায় শুরু করবার সিদ্ধান্ত নেন, অর্থাৎ সাত পাকে বাঁধা পড়েন এই জনপ্রিয় জুটিটি। সমাজ মাধ্যমে আদৃত তেমন একটা সক্রিয় নন, অপরদিকে কৌশাম্বীও আদৃতের সঙ্গে তেমন একটা পোস্ট দেন না তার সমাজ মাধ্যমে। তাই পছন্দের অভিনেতার যখনই কোনো আপডেট নজরে আসে তার ভক্তদের, তখনই সে পোস্টে বা সেই ছবির কমেন্ট সেকশনে কিন্তু ভালোবাসায় ভরিয়ে দেন তারা। সম্প্রতি এমনই এক পোস্ট ভাইরাল হচ্ছে সমাজ মাধ্যমে, যেখানে দেখা যাচ্ছে হাতে পুজোর থালা এবং কৌশাম্বীর হ্যান্ডব্যাগ নিয়ে ফটো তুলছেন জনপ্রিয় অভিনেতা আদৃত রায়। অভিনেতার এই বউ অন্তপ্রাণ মানসিকতা বেশ মনে ধরেছে তার সকল ভক্তদের। তাই তো ভাইরাল হওয়া সেই পোস্টের কমেন্ট সেকশনে কমেন্ট করে ভরিয়ে দিয়েছেন তারা। কেউ তাতে লিখেছেন, বউয়ের ব্যাগ হাতে ধরে রেখেছেন আদৃত বাবু, কত ভালোবাসে বউকে। কেউ আবার লিখলেন, কত রোমান্টিক আমাদের বড়মশাই, কারো যেন নজর না লাগে। এ তো গেল ভক্তদের কথা। আদৃত এবং কৌশাম্বীর এই মুহূর্ত আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট সেকশনে কমেন্টের মাধ্যমে।